See, look at me, look at me. Yay! No, no. Bright smile. Yay!
നമ്മൾ പറഞ്ഞാൽ കുടിക്കുമോ? അങ്ങനെ നമ്മൾ പറഞ്ഞാൽ കുടിക്കുമോ?
হাওয়ায় হাওয়ায় করেছি জীবন তোমার হাওয়ায় হাওয়ায় করেছি জীবন আমার।
হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আমার নতুন একটা ব্লগ। অনেকদিন পর আমার চ্যানেল থেকে ভিডিও আসছে। তো এই এই ব্লগটা আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। বর্ধমানে খুব বড় একটা প্রজেক্টের আমি কাজ করাই অ্যাজ এ ম্যানেজার। তো এই প্রজেক্টটা মুম্বাইয়ের প্রজেক্ট, যেটা আমি বর্ধমানে কাজটা করাই। গোটা শুটিংটাই গোটাটা বর্ধমানে হয়। এটা আমূলের একটা অ্যাড শুট, তোমরা সবাই দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমার এক্সপিরিয়েন্স আর কোথায় কোথায় লোকেশান কী ছিল কী বৃত্তান্ত গোটা ব্লগেই তোমরা পেয়ে যাবে। তো তোমরা সবাই সঙ্গে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থেকো আমার, আর এনজয় করো এই ব্লগটা। কেমন লাগলো কমেন্ট করো, অতি অবশ্যই জানাবে, ঠিক আছে? তো যারা আমার বন্ধু আছে সবাইকেই বললাম কমেন্ট করো প্লিজ।
আজকে বড়শুলে আমার আমূল আমূলের শ্যুট, লোকেশনটা জাস্ট দেখো,
এই যে লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড়শুল বারোয়ারি, মানে পোস্ট অফিসের ওখানে যে দুর্গাপুজোটা হয় ওই মাঠটার, এখানে দুর্গাপুজো হয় এই মাঠে। তো এটা লোকেশন ছিল আমাদের, লোকেশন বড়শুল ছিল। বড়শুলে আমরা তিনটে জায়গায় শ্যুট করেছিলাম। বড়শুল একটা দামোদরের একটা ব্রিজ আছে ওই ব্রিজে, আর বড়শুল স্কুলে, আর এই এই লোকেশনটা অ্যাকচুয়ালি বড়শুল যে পুজোটা হয় এখানে। তো আমাদের তিনটে লোকেশন ছিল বড়শুলে, আর বাদবাকিটা গোটাটা বর্ধমানেই হয়।
প্রচুর লোক জড়ো হয়ে গেছে এখানে শুটিং দেখাতে।
বর্ধমানে কোথায় কোথায় হয় এগুলো তোমাদের বলবো। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ এটা বড়শুলের লোকেশন। এখন এখানে রিহার্সেল চলছে একটার, মানে অ্যাকচুয়ালি আমাদের একটা ডান্সের সিকোয়েন্স যাচ্ছে এখানে, ভারতনাট্যম ক্লাসিক্যালের ওপরে একটা মানে ডান্স যাচ্ছে। সো এটা রিহার্সেল চলছে এখন। এখানে বড়শুলের যেসব যেখানে শুটিংটা চলছিল তার আশেপাশে প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো শুটিং দেখার জন্য।
আজকে আমাদের লোকেশন বড়শুল, শুটিং প্লেস আমাদের,
অ্যাকচুয়ালি তারা হয়তো এরকমভাবে অভ্যস্ত না বর্ধমানের লোকরা, যেরকম কলকাতায় রাস্তাঘাটে আমরা শুটিং দেখতে পাই, বাট বর্ধমানের লোকজন তো এরকমভাবে অভ্যস্ত না শুটিং ফুটিং দেখার জন্য।
প্রচুর লোক শুটিং দেখছে।
বাট কলকাতায় এটা কোনো ব্যাপার না, বর্ধমানে এরকম প্রথমবার এই ফার্স্ট প্রজেক্ট। এরপরে আরও অনেক বড় বড় প্রজেক্টের শুটিং বর্ধমানে হবে, এগুলো সারপ্রাইজ থাকবে। তো একটা রিলিজ করুক, তারপরে সব জানতে পারবে আস্তে আস্তে। আর এই একটা রিলিজ করে গেছে, তাই আমি ভিডিওটা অনেকদিন পর ছাড়লাম, আর একদিন আমি ছাড়তে পারিনি, রিলিজ করেনি। প্রচুর লোক দেখো শুটিং দেখছে, সবাই ভাবছে এটা কী হচ্ছে ভাই। তো যাই হোক, খুব এনজয় করেছি কাজটা। দেখো
ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায়
আমাদের টিমে যত মেম্বার ছিল, যত ডান্সার দেখতে পাচ্ছ, সবাই কলকাতা থেকে এসেছিলো। কারোর বাড়ি হুগলিতে ছিল, হুগলি ডিস্ট্রিক্টে কিছু কিছু ডান্সার ছিল আমার। সো মানে গোটা ইউনিটটাই আমাদের কলকাতার ছিল। আমাদের টোটাল বিয়াল্লিশ জনের ইউনিট ছিল। সো আমরা বর্ধমান হোটেলে, বর্ধমানে আমরা তিন চারটে হোটেল বুক করেছিলাম। বর্ধমানে আরজে বুক ছিল, বর্ধমানে সিলভার সুইটস বলে একটা হোটেল আছে বিরাটায়, পারবিরাটাতে, ওইটা বুক ছিল, আর নিলাম বুক ছিল। তো আমরা তিন চার দিন টোটাল ছিলাম, আমাদের মানে টিমটা গোটাটা চার দিন ছিল। গোটা অর্গানাইজটাই আমি করেছিলাম, আর গোটা টিমটাই একমাত্র আমি বর্ধমানের বাদ দিয়ে বাদ বাকি সব কলকাতার ছিল আর মুম্বাইয়ের ছিল। সো বিয়াল্লিশ জনের ইউনিট ছিল, দেখতে পাচ্ছ শুটিংটা এখন। এটা এই স্পটটা হচ্ছে আমাদের, এটা বরশুল। সো এটা বরশুলের স্পট, প্রচুর লোক শুটিং দেখছে, দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা মেয়েরাও। এই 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 যে গ্রুপটা ছিল, এই গ্রুপটা হচ্ছে ডানকুনির একটা গ্রুপ ছিল, ডান্সের গ্রুপটা খুব ভালো ডান্স করছিল বাচ্চাগুলো। এটা আমাদের বরশুলে শুটিংটা হয়েছে, বরশুলে অন্য একটা লোকেশন। বরশুলে আমাদের তিন চারটে লোকেশন ছিল, তার ভেতরে এই একটা লোকেশন। এখানে সিকোয়েন্সটা হচ্ছে সাইকেল নিয়ে দুধ নিয়ে এই নদী পার করছে গ্রামের লোকরা, শহরে আসছে, দুধ দিচ্ছে ফ্যাক্টরিতে, আমূল ফ্যাক্টরিতে। তো এরকম টাইপের একটা সিকোয়েন্স যাচ্ছিলো। তো এখানে এই লোকেশনে শ্যুটটা হয়। লোকেশনটা অসাধারণ। এটা আমাদের দামোদর নদী, বর্ধমানের সবারই খুব পরিচিত একটা নদী। তো এর প্রথম দিন লোকেশন তো বরশুলই ছিল। আমাদের তিন দিন শ্যুট হয়, বর্ধমানে হয় দুদিন আর বরশুলে হয় একদিন। বরশুলে যেটা হয়, যেটা বরশুলে ওটা আমূল ফ্র্যাঞ্চাইজি নিয়েছিল, তো এই অফিসেই শুটিংটা হয়। দেখতে পাচ্ছ আমাদের বরশুল তিনটে লোকেশন ছিল, তার মধ্যে একটা ছিল। প্রচুর আমুলের can fan এসেছিলো ওখানে, প্রচুর লোক, লোকাল লোকও প্রচুর জড়ো হয়ে গেছিলো। সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এখানে অরিজিনাল দুধ, যেখানে আমূল ফ্যাক্টরি থেকে আমূল দুধের লস্যি বানানো হচ্ছিলো।
না না আমি খেয়েছি।
দেখতে পাচ্ছ প্রচুর গ্রামের লোক জড়ো হয়ে গেছিলো, লোকাল লোক। এরা এই আমূল কোম্পানিতেই কাজ করে। আর এই গোশালা, এই গোশালায় এখান থেকেই আমুলের দুধগুলো যায় এই গরু থেকে। এরকম অনেক গোশালা আছে আমুলের, আমুলের বর্ধমানের আশেপাশে, বর্ধমানে বরশুলে আছে, শ্রীরামপুরে আছে, বর্ধমানের আশেপাশে কিছু গ্রামে আছে। তো আমরা এই কারণেই বরশুল, আমরা বর্ধমানটা চুজ করেছিলাম। এটা আমূল কোম্পানি থেকে আমাদেরকে বলেছিল বর্ধমানে শ্যুট করার জন্য, কারণ বর্ধমানের আশেপাশে প্রচুর ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে আমুলের। তো এই কারণে আমাদের সুবিধা হবে বলেই করেছিলাম আমরা। এটা এটা হচ্ছে বরশুল, বরশুল যে স্কুল আছে, বরশুল স্কুলের মাঠটা, এটা বরশুল স্কুলের মাঠে আমাদের একটা শ্যুট হয়েছে, একটা একটা সিকোয়েন্স গেছে, ওখানে স্কুলের বাচ্চারা আসছে, দেখতে পাবে ভিডিওটা যখন আমি লাস্টে দেবো, তো একটা যখন দেখাবো তো অবভিয়াসলি সব দেখতে পাবে যে কোন লোকেশানে কোথায় কী হয়েছিল কি না হয়েছিল। সো খুবই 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 মজা হয়ে করেছি আমরা এই কাজটাতে। এই এই টিমটার মধ্যে ডিওপি, ক্যামেরাম্যান, মানে ওদের টোটাল পাঁচজন মুম্বাই ছিল, বাদবাকি সব কলকাতার, আর আমি একমাত্র একাই বর্ধমানের ছিলাম। বর্ধমানে এই ফার্স্ট প্রজেক্ট, এত বড় একটা মুম্বাইয়ের প্রজেক্ট আমরা বর্ধমানে নামালাম। এত বড় একটা অ্যাড বর্ধমানে এর আগে কোনোদিন হয়নি, প্রথমবার। বাট এরপরে অনেক কটা অ্যাড বর্ধমানে এরপরও হবে। সো এটা আমাদের প্রথম এক্সপিরিয়েন্স, তাই শেয়ার করলাম আমি আমার ব্লগে। আমাদের বর্ধমানটায় যে শুধুমাত্র শুটিংয়ের জন্যই ভালো ভালো লোকেশন আছে তা না, বর্ধমানে ঘোরার জন্য অনেক ভালো ভালো লোকেশন আছে।
দেবা।
আমরা সকলেই জানি বর্ধমান একটা ঐতিহ্যবাহী শহর, অনেক পুরনো একটা শহর। সো প্রচুর ঘোড়ার লোকেশন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে ঘোড়াটা ছিল, এই ঘোড়াটা হচ্ছে যাদের বাড়িতে আমরা শ্যুট করছিলাম তাদেরই বাড়ির পোষা একটা ঘোড়া। যাই হোক, আমাদের লাঞ্চ চলে এসেছে। ফার্স্ট ডে শ্যুট আমাদের কমপ্লিট, সবাই লাঞ্চ ফাঞ্চ করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর রকম আইটেম রান্না হয়েছিল লাঞ্চে। এটা গোটাটাই বড়শুলে একটা ক্যাটারিংকে দেওয়া হয়েছিল অর্ডারটা, তো ওখানকার লোকাল ক্যাটারার এই গোটাটা অ্যারেঞ্জমেন্টটা করে, খুবই ভালো রান্না ছিল।
গুড মর্নিং গাইস, গাড়িতে চেপে গেছি এখন, অলরেডি বাজছে সাড়ে পাঁচটা। এখন হোটেল যাবো, হোটেল থেকে সব সবাইকে তুলতে হবে। দুদিন পর পর এখন শ্যুট আছে, প্রত্যেক দিন আর্লি মর্নিং কল টাইম থাকবে। তো সাড়ে পাঁচ অ্যাডটা হচ্ছে বেসিক্যালি আমুলের একটা অ্যাড। তো সারাদিন কী হচ্ছে না হচ্ছে এনি আপডেট আমি দিতে থাকবো। এই প্রথমবার বর্ধমানে এত বড় একটা প্রজেক্টের কাজ হচ্ছে, তো দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স, আমারও নতুন এক্সপিরিয়েন্স হবে, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা।
আজকে আমাদের সেকেন্ড দিন শ্যুট, এই গোটা শ্যুটটা আজকে আর কালকে গোটাটাই বর্ধমানেই হবে। আজকে গোটা প্রপার বর্ধমান টাউনের ভেতরেই সব লোকেশন আছে। সো প্রথমে আমরা কভার করবো, প্রথমে হোটেল থেকে সবাইকে ডেকে নিয়ে কভার করবো। প্রথমে চলে যাবো শ্রীরামপুর। শ্রীরামপুরে একটা গোশালা আছে, গোশালায় আমাদের গরুকে খাবার দিচ্ছে, আমুলেরই প্রোডাক্ট খাওয়াচ্ছে, ভালো গরুরা তাই ভালো দুধ দিচ্ছে, এরকম টাইপের একটা সিকোয়েন্স যাবে। তো এটা শ্রীরামপুরে হয়।
ആ നമ്മൾ പറഞ്ഞാൽ കുടിക്കുമോ അവന്?
শ্রীরামপুর উঠেই ফার্স্ট যে গোশালাটা ধাক্কা মারে আমুলের, তো ওখানেই আমাদের ফার্স্ট ডে শ্যুট হয়, দেখতে পাচ্ছ।
നമ്മൾ പറഞ്ഞാൽ കുടിക്കുമോ? അത് ഈ പശുവിന്റെ പുറത്തുള്ള പൊടിയും ചെളിയൊക്കെ ഓക്കെ ആണല്ലോ അല്ലേ? തുടക്കണോ?
এই যে ডিওপি ওরা যেই ভাষায় কথা বলছে, তোমরা অ্যাকচুয়ালি এই ভাষাটা বুঝবে না। এরা হচ্ছে কেরালার একটা ভাষায় কথা বলছে, ওরা ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ, বাট এরা মুম্বাই মুম্বাই থেকেই কাজটা করে বেসিক্যালি। বাট এরা কেরালা থেকে দুজন পরিচিত ফ্রেন্ড ছিল বলে ওই কারণে ওরা কেরালার ভাষায় কথা বলছিল। কেরালার একটা গুণ হচ্ছে ওখানকার লোকাল লোক যারা হয় কেরালার লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যেখানে আমাদের বাংলায় ধরো আমরা যেরকম বাঙালিরা বাংলা বলতে ভয় পাই, বাট ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ খুব ইউজ করা হয়, যেটা খুব ভালো জিনিস। আমাদেরও উচিত বাংলায় কথা বলা সকল সকলকে। যাই হোক, এটা সোনার কালীবাড়ি, আমরা সকলে চিনি বিসি রোডে সোনার কালীবাড়ি। এই সোনার কালীবাড়ির লোকেশন দেখতে পাচ্ছ, এখানে আমাদের শ্যুট চলছে প্রথম দিন। সো খুবই সুন্দর একটা লোকেশন। বর্ধমানে আমাদের পাঁচ ছটা লোকেশন ছিল, খুবই ভালো হয়েছে শ্যুট। এটা সোনার কালীবাড়িতে শ্যুট চলে, তোমাদের তো বললাম। আর অ্যাকচুয়ালি আমার একজনের কথা না বললেই নয়, আমার ব্লগে আমার আমার খুব কাছের একজন দাদা রোহান দা, তো বর্ধমানে ও বর্ধমান বিলং করে, ও আমায় কিছু ক্ষেত্রে একটু হেল্প করেছে। সো রোহান দা না থাকলে অবভিয়াসলি আমার কিছু প্রবলেম হয়তো ফেস করতে হতো, বাট রোহানদার জন্য আমি অনেক, রোহানদাকে পার্সোনালি আমার ব্লগে অনেক অনেক ধন্যবাদ রোহানদা। I I know তুই ব্লগটা দেখবি। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা সবাই এখন শর্ট চলছে আমাদের এদিকে সোনার কালীবাড়ি, আরও দু তিনটা লোকেশন, টাউন হল কয়েক জায়গায়, তো গোটাটাই থাকবে।
আর লাস্ট পর্যন্ত আমার লাস্টের ভিডিওতে অ্যাড করবো, মানে অ্যাকচুয়ালি আমার যে অ্যাডটা এখন রিলিজ করেছে ওই অ্যাডটা আমি দেবো। এখন তোমরা টিভিতেও ওই অ্যাডটা দেখতে পাবে, অনেক চ্যানেলে এখন নিউজ চ্যানেলে আমি বেসিক্যালি এই দুদিন আগেই দেখতে পাই অ্যাডটা। তো অ্যাডটা এখন চলছে। এটা আমাদের লাঞ্চ টাইম।
কি হয়েছে?
লাঞ্চ আমাদের বেস ক্যাম্প বানানো ছিল রাজনন্দিনী মাঠ, যেটা আমাদের কী বলে আমাদের ছোটনীলপুরে, ছোটনীলপুর রাজনন্দিনী, ওখানে আমাদের বেস ক্যাম্প করা হয়েছিল।
ওটা ক্লাব ঘর, এসি রুম না এটা।
তো যাই হোক, আমরা সারাদিনটা খুব বেশ মজা করে আনন্দ সহকারে আমরা বেশ অ্যাক্টিভলিভাবে সবাই কাজ করি। ওখানকার আশেপাশে যে সমস্ত মানুষজন ছিল তারাও প্রচুর হেল্পফুল ছিল, তারাও আমাদের অনেক সাহায্য করেছে। বর্ধমান ও বর্ধমানের প্রত্যেকটা মানুষই খুবই ভালো, প্রচুর হেল্পফুল, সবাই সবাই কাজ ভালোবাসে, সবাই কি বলবো মানে সবাই খুবই ভালো ছিল। সো যাই হোক, কাজটা আমাদের খুব ভালো রকমভাবে বেড়ায়, আমরা খুব হ্যাপি। আর লাস্ট দিন যেটা হয়, মানে লাস্ট যে শ্যুটটা হয় সেটা হচ্ছে আমাদের একটা বাড়ির সিকোয়েন্স ছিল যেখানে বাচ্চারা দুধ খাবে। তো ওখানে আমার আমাকে স্পেশালি বাড়িটা অ্যারেঞ্জমেন্ট মানে বাড়িটার জন্য রোহান দাকে তো স্পেশালি thank you.
ওর নামটা কি জানো? নামটা কি জানো? কোকো, কোকো।
বাড়িটা হচ্ছে শ্রী কানন বলে একজন অ্যাস্ট্রোলজার বর্ধমানের নাম করা, তো ওনারই বাড়িতে আমরা শ্যুট করি। তো ওনার বাড়ির উনি পারমিশন দিয়েছিলেন, তো ওনার বাড়ির বাড়ির কিচেনটা আমরা ইউজ করেছিলাম। ওটা উল্লাসের ভেতরে ছিল, দেখতে পাচ্ছ কিচেনটাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমাদের গোটা কাজটাই খুব মজা দিয়ে হয়েছে, মজা করে করেছি। আর একটা কথা হচ্ছে, একটা টাইমে দেখতে পাবে অ্যাডের ভেতরে যেখানে একটা ফোন দেখাচ্ছে, আই মানে টাউন হলের ওখানে লোকেশনটা ছিল, ওখানে যে ফোনটা দেখাচ্ছে ওই ফোনটাও আমার ফোন ইউজ হয়েছে। তো যাই হোক, আমি ছিলাম না, বাট তা থেকেও আমি অ্যাডটার ভেতরে অনেক ইনভলভ। আমি সমস্ত লোকেশান, খাওয়া দাওয়া, গোটা টিমটাই আমি প্রথম থেকে শেষ অবধি ছিলাম। তো এরকমভাবে আমার প্রথমবার এক্সপিরিয়েন্স, যেহেতু আমি তোমরা সকলেই জানো আমি কলকাতায় নিজেও অ্যাজ এ আর্টিস্ট কাজ করি, প্লাস কাস্টিংও হয় আমার টুকটাক। তো যাই হোক, আমি as a manager, as a E P, আমি এরকম টাইপের প্রথমবার আমার এক্সপিরিয়েন্স হয়েছে, খুব ভালো এক্সপিরিয়েন্স। নেক্সট টাইম তোমরা সঙ্গে থাকলে নেক্সট টাইম বর্ধমানে অনেক বড় বড় প্রজেক্ট হবে, কারণ কি আমরা জানি বর্ধমান খুব সুন্দর একটা শহর, বর্ধমান খুব সুন্দর একটা ট্যুরিস্ট পয়েন্ট, বর্ধমান খুব খুব ভালো ভালো ঘোরার জায়গা আছে। তো বর্ধমানেও অনেক বড় বড় শুটিংয়ের প্রজেক্ট হতে পারে, কারণ কি বর্ধমানে অনেক পুরনো দুর্গা দুর্গা বাড়ি আছে, বর্ধমানে অনেক সুন্দর আশেপাশে খুব সুন্দর গ্রাম আছে, নদী আছে, মানে বর্ধমানে সব কিছু আছে। বর্ধমানে কি নেই, বর্ধমানে সব কিছু আছে। সো আমরা পরবর্তীকালেও অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে ভাবছি বর্ধমানে, দেখা যাক। যাই হোক, তোমরা একটা এনজয় করো। আর আমার ব্লগটা যারা নতুন, আমার চ্যানেলে যারা নতুন, তারা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো আমার সবসময়। এটা উল্লাসের ভেতরেই আরেকটা বাড়ি। সো এইখানে অফিস সিকোয়েন্সটা শ্যুট হয়েছে, দেখতে পাচ্ছ এখানে অফিস হয়েছিল, মানে অ্যাকচুয়ালি অফিসে একটা সিকোয়েন্স গেছে। সো এই বাড়িটাই শ্যুট হয়। এটা উল্লাসের উল্লাসের ভেতরেই, উল্লাসের ভেতরে আমার তিন চারটে লোকেশন ছিল। তো একটা অফিস সিকোয়েন্সের ভেতরে শ্যুট হয়েছে। যাই হোক, তোমরা একটা এনজয় করো।
ও ও আমার গ্রাম এক নদীর পারে, সেথায় দুধের গঙ্গা ঝরে, গায়ে কোকিল কুহু স্বরে, আমার ঘর আঙিনা যেন ফুলনা। আমার গায়ের রুটি মাখন আনি ছোট স্বপন হাসে তোমার খুকি খোকন, যেন ঝরে মনি রতন তোমার চলে। তোমার মুখের উজ্জ্বল হাসি আনে আমার প্রাণে খুশি, ঘরে ঘরে খুশির বাসি, সাজে লক্ষ্মী মায়ের শঙ্খ যে বাজে, সাজে লক্ষ্মী মায়ের শঙ্খ যে বাজে, সাজে লক্ষ্মী মায়ের শঙ্খ যে বাজে।